সোনা ঝরা মাটিতে কৃষকের ঘাম ঝরানো ফসলে ফসলই মাঠে ভরে ওঠে নানান রকমের ফসল। উর্বর মাটি সবুজে সেও খাঁটি, তাই তো মাঠের পর মাঠ আর এই সবুজের সমারোহ মাঝে হাজারো কৃষক জাল বুনে থাকে ফসলি জমিতে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলার এক কোণে যমুনা নদীর কূল ঘেঁষে গহীন পদ্মার মানুষের বিস্তীর্ণ এই সবুজের ছায়াতলে দাঁড়িয়ে আছে একটি নীরব শান্ত সেই রূপপুর চর।
চার হাজার টাকা পাই।
চার হাজার টাকা পাচ্ছি, ভালোটা।
হ্যাঁ ভালোটা। আর যেটা নিঃশ্বাস এটা দুই ফসল
কয় ফসল হয়? দুই ফসল না? ভালো।
বছরের চরটার নাম কদমি শরীফপুর।
কদম শরীফপুর।
এখানে বাড়ি ঘর করছেন কত বছর ধরে?
বাইশ বছর।
এই বাইশ বছর কখনো ভাঙতে দেখছেন এখানে নদীতে?
না,
যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখানে কি পানি উঠছিল গত বছর?
হ্যাঁ পানি উঠছিল সামান্য,
সামান্য। আচ্ছা, তার আগে বছর
তার আগের বছর ওঠে নাই।
চল্লিশ হাজার হয়, তারপরে লিখা পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার জমির ভাব দেখিয়া।
তাই
জমি যেটা ভালো এটা দাম পঞ্চাশ হাজার।
বিশ্ব প্রকৃতির মাঝে বাংলা রূপ এক বৈচিত্র্যময় মায়াবী শহরের মতো চরের জীবন কাহিনী তুলে ধরতে মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রতন মিয়া আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। I hope সকলেই ভালো আছেন। আমরা নতুন একটি চরে যাচ্ছি। আজ আমি যাচ্ছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে সেই আরিচা ঘাট থেকে পদ্মা নদী পাড়ি দিয়ে কাজির কাজের হাট ঘাট হয়ে সেই শরিপপুর চরে, যে চরে পঞ্চাশ বছরে কখনো নদীতে ভাঙেনি এবং বিদ্যুতের সুব্যবস্থা আছে, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, যে চরে সর্বোচ্চ উঁচু জমিগুলো পাওয়া যায় এবং অফুরন্ত প্রত্যেকটা বাড়িতে পঞ্চাশ থেকে একশোটি পর্যন্ত গরু লালন পালন হয়ে থাকে। আজকে আপনারা দেখবেন এই শহরের মতো চরের জীবন কাহিনী।
কাকা এত রসিকতা করে প্রেম করে বিয়ে করছিলেন নাকি?
আরে প্রেম তো এখনো এখনো চলে আমার,
প্রেম তো চলবে এখন তো বিয়ের পর।
বুঝছো? প্রেম এখনো চলে কাকা আমার।
কাকা তাহলে এটা কি গাছ কাটতেছেন?
এটা হলে খই ফল গাছ।
খই ফল গাছ না?
হ্যাঁ খাই তো, এটা তো খাওয়া যায়।
এগুলা খান না আপনারা? হ্যাঁ।
এই মুহূর্তে যে চরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই শরিপপুর চর। দেখেন মোটরসাইকেলে কি সুন্দর চলাচলের ব্যবস্থা রয়েছে এবং রাস্তা দুপাশে অফ্রান্ত সেই ফসলি জমি। সুখ দুঃখ আনন্দ বেদনা ধনী গরিব নিয়েই বিধাতা সাজিয়েছে এই জগৎ সংসার। সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ একটি দরিদ্র দেশ, কিন্তু এদেশের প্রতিটি সংস্কৃতির অপার সৌন্দর্যের আধার এই প্রত্যেকটা চর। তাই তো এই দেশের বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চলে বা এই চর অঞ্চলে বসবাস করে থাকে, যেখানে কৃষি প্রধান জীবিকা নির্বাহ করে থাকে বাংলার এই সাধারণ কৃষকগুলো। এক মুঠো খাবার এবং নিজের পরিবার নিয়ে সুখে দুঃখে বেঁচে থাকার জন্য সারাদিন অক্লান্ত পরিশ্রম করে থাকে এই গ্রামের বা চরের সাধারণ ছেলে মেয়ে বা বয়স্ক মহিলা থেকে শুরু করে সকল শ্রমিক পেশার মানুষগুলো। আজকের চরে রোদের ঝলমলে জ্যৈষ্ঠ মাসের সেই দক্ষিণা বাতাসের পদ্মা নদীর শীতল বুক চিরে ভেসে আসছে প্রাণ ঝরানো সেই দক্ষিণা বাতাস। এই ধানের মৌসুমে সকল কৃষকের কি ঘরে থাকার আর সময় আছে, যেখানে এখনো ধানের মৌসুমে কাজগুলো সম্পূর্ণ হয়নি? তাইতে অফ্রান্ত ধান মৌসুমের এই কাজগুলো করে যাচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধানের খড়গুলো নিয়ে ব্যস্ত সময় পার করছে প্রত্যেকটা চরের অফ্রান্ত মানুষগুলো। গবাদি পশুর জন্য ধানের এই শুকে শুকনো খড়গুলো প্রতিটি বাড়িতে স্টক করে রাখছে বর্ষা মৌসুমের জন্য। এ যেন সেই বর্ষা মৌসুম এসেই চলেছে। তাই তো স্টককৃত ধানের খড়গুলো দেখেন বাড়িতে কিভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখছে প্রত্যেকটা বাড়ির মানুষগুলো।
সবুজ শ্যামল সোনালী মাঠে এ যেন সেই সবজিতে ভরপুর। বাংলাদেশের প্রতিটি অলিগলিতে যেমন সবজি চাষ হয়, তারও কিন্তু বিকল্প নেই এই শরিপপুর চর। এই শরিপপুর চরের মাটি এতটাই ভালো যে যেন সেই সোনার চেয়ে খাঁটি মাটি। এই খাঁটি মাটিতে সকাল হতে না হতেই বেড়েছে মহিলা, পুরুষ এবং ছোট ছোট ছেলে মেয়েদের প্রতিদিনের কর্মব্যবস্থা। সকালে সবজিগুলো ছিঁড়ে বাজারে নিয়ে যাওয়ার সেই প্রবণতা। প্রতিদিনের মতো ছোট ছোট ছেলেমেয়েরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন এই মাঠে ঘাটে বিশাল এই মরুভূমিতে পরিশ্রম করে থাকে। সকালবেলা ফসল ছিঁড়ে সেই ফসলগুলো বাজারে নিয়ে বিক্রি করে থাকে এবং এই কাজে সাহায্য করে থাকে বড় বড় ছেলেমেয়েরা, পাশাপাশি মুরব্বীরা। আবহমান এই গ্রাম বাংলার সোনালী ফসলের প্রাকৃতিক রূপ এবং সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছে শত শত কবি এবং লিখেছেন শত শত কবিতা এই প্রকৃতি দেখে। এই খোলামেলা চরের মাঝে নেই কোনো শহরে কোলাহল এবং নেই কোনো ইট পাথরের দালান কোঠা এবং নেই কোনো চলাচলের যান্ত্রিক ব্যবস্থা। এখানে যেন সবাই আপন মনে আপন ছন্দে তাদের নিজেদের কৃষিকর্ম ব্যস্ততা সকাল হতে না হতেই ছুটে চলছে এবং সূর্য ওঠার সাথে সাথেই সকলে কর্মব্যস্ততা দেখা যায় এই সুন্দর চরের মাঝে। আমার সামনে দেখতে পাচ্ছেন কত বড় একটা গরুর পাল আসিতেছে, এক ঝাঁক গরুর পাল নিয়ে একটা মাত্র গৃহস্থ। তার দেখেন কতগুলো গরু এখানে নেওয়া হলেও চল্লিশ থেকে পঞ্চাশটি গরু হবে। দেখেন কিভাবে সে এই রোদ্রের মাঝখান থেকে, চরের মাঝখান থেকে নিয়ে যাচ্ছে তার বাড়ির গন্তব্যস্থলে। অতিরিক্ত রোদ উঠেছে, যার জন্য। ভাই ভালো আছেন? বাসায় যেতেছেন না ভাই? বাড়িতে যাচ্ছেন? আচ্ছা, রোদ হয়ে গেছে অনেক। আচ্ছা, ভাই সকাল নিয়েছিলেন কখন চরে?
ভোরে
ভোরবেলা না? এখন অনেক রোদ উঠছে দেখে নিয়ে যেতেছেন বাড়িতে। আবার কখন খাওয়াবেন?
আমার তিনটে
আবার তিনটা ছেড়ে দিবেন? প্রতিদিন সকাল একবার বিকেল একবার ছেড়ে দেন না? বুঝতে পারছি। গাভী গরু কয়টা ভাই?
আছে, নয়টা আছে।
নয়টা গাভী। এবার ঈদে বিক্রি করছেন না যে একটা
হ্যাঁ দুটো
দুইটা বিক্রি করছেন না? মাশাল্লাহ। দেখেন বড় ভাই সকালবেলা ভোরবেলা নিয়ে গেছিল চরে, এখন সেই গরুগুলো নিয়ে যাচ্ছে তার বাড়িতে, অর্থাৎ তার গন্তব্যস্থলে। অতিরিক্ত রোদ উঠেছে, যার জন্য এই নয়টি গাভী গরু সাথে ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলোকে সে চাচ্ছে না এই রোদের মধ্যে রাখতে, যার জন্য নিয়ে যাচ্ছে সে বাড়িতে।
ভাই আপনার কতগুলো গরু?
আছে, বিশটির মতন আছে।
বিশটার মতো। এই সবগুলো গরু আপনার নিজস্ব না সরকারি বা বর্গার নিও?
না চারটে আছে বরকার সামনে।
বর্গা চাইতে না?
হ্যাঁ হ্যাঁ কি করবো ভাই,
আপনিও বর্গা নেন?
এই বর্গা জিনিসটা জমিও তো বর্গা নাই দেখা যায়, গরু কি বর্গা নিয়ে যায় না?
ও নাই তো
বর্গা সিস্টেম কেমনে কিভাবে দিতে হয়?
ওই কিনে হারি বরকাতে।
আহ।
এখানকার মানুষ কি বর্গা দেয় না?
হ্যাঁ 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 বাইরে তাহলে যার যেটা পছন্দ। হ্যাঁ
একটা ভাই গরু জানেন বর্গা, ঠিক আছে, ওটা কিভাবে আপনি বাদ করেন লাস্টে এক বছর দুই বছর পালা পরে?
মানে ধরেন গরুটা বাঘ হইলো, আরে এক লাখ টাকা কিনে দিলেন, ওই এক লাখের উপরে তাহলে সব বাঘ অর্ধে অর্ধে।
জি, ও এক বছর দুই বছর পালার পরে যখন বিক্রি করে দেন, তারপরে যখন এক লাখের উপরে যা বিক্রি হয় ওইটা অর্ধ অর্ধি।
হ্যাঁ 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 সার বহন দা দুটি সব।
এটা ষাঁড় গরুর ক্ষেত্রে। ও আচ্ছা, যদি গাভী গরু যদি বাচ্চা হয় সে বাচ্চা বিক্রি করে যেটা লাভ হয় ওইভাবে।
বাচ্চা দুটি হলে একটা তার একটা তোমার।
এই যে যে পাড়াটি দেখতে পাচ্ছেন, এই পাড়ায় কিন্তু এখন ভাইয়ের বাড়ি, আর সেই পাড়ায় নিয়ে যাবে এই গরুগুলোকে। আর নিয়ে আসলো ওই দূর থেকে, দূরে ছেড়ে দিয়েছিল, নিয়ে যাচ্ছে। এই দেখেন কত সুন্দর করে। প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি এইমাত্র দেখতে পাচ্ছেন, গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আমি আজকে হাজির হয়েছি। আমি মোহাম্মদ রতন মিয়া, মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আমিনপুর থানা, রূপপুর ইউনিয়ন, কালকেবাড়ি চরে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন শত শত গরু এভাবে পতিত জমিতে ছেড়ে দিয়ে খাবার খাওয়ানো হচ্ছে। দেখেন শত শত বিঘা পতিত, আশেপাশে কোনো জমি জমা কোনো একটা ফসল নেই, সমস্ত জমি জমা পতিত। এখানে কোনো ফসল নেই, নেই কোনো এই জমিতে কোনো চাষাবাদ। এখানে শত শত বিঘা, লক্ষ লক্ষ বিঘা এভাবেই পতিত পড়ে থাকে প্রতিনিয়ত, যার জন্য এইভাবেই লক্ষ লক্ষ গরু, শত শত গরু, হাজার হাজার গরু ছেড়ে দিয়ে খাবার খাওয়ানো হয়ে থাকে পুরা চর জুড়ে। এইরকম গরুর সমস্ত চর জুড়ে এই আশেপাশে যে চরগুলো দেখতে পাচ্ছেন, ওই দেখেন এই যে সোজা ওই আমার একটু দূরে গেলে পরে ওইখানে নাহলে দিচ্ছে পাঁচশো গরু হবে এক জায়গায়, কমপক্ষে পাঁচশো গরু হবে। একটু দেখা যাচ্ছে না, আমি একটু পরে আপনাদের দেখাবো। দেখেন কাঁচা ঘাস, খাঁটি ঘাস দেশি গরুগুলো কিভাবে খাচ্ছে, চাটুম চাটুম শব্দ হচ্ছে। এই দেখেন, দেখেন মজার সাথে আনন্দের সাথে খাবার খাচ্ছে সমস্ত গরুগুলা। তাই তো আপনাদের আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ এবং বহির্বিশ্বের যে সকল চরে বা এলাকায় গরু লালন পালন হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে এই পাবনা জেলার আমিনপুর থানা, যেখানে শত শত গরু এভাবে লালন পালন হয়ে থাকে, যার কারণে এখান থেকে শত শত গরু কোরবানি ঈদে ঢাকা, মানিকগঞ্জ, আরিচা ঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় বিক্রি হয়ে থাকে। এখান থেকে গরুগুলো সমস্ত জায়গায় বিক্রি হয়ে থাকে এবং পাশাপাশি এখান থেকে জমি সরাসরি যদি কেউ গরু কিনতে চায় তাহলে সীমিত টাকায় গরু কিনতে পারবে, এরকম একটা নিশ্চয়তা এখানে আছে। কারণ এখানকার মানুষ হাটে, বড় বড় হাটে বা ঢাকায় সহজে যায় না গরু কিনতে, গরু বিক্রি করতে। এখান থেকে গরু এরা নিজেরাই ক্রয় করে থাকে এবং এখান থেকেই তারা বাড়ি থেকে গরু বিক্রি করে থাকে। কমপক্ষে দশ হাজার টাকা কমে তারা বিক্রি করে থাকে বাড়িতে বসে বসে। এর জন্য বড় বড় ব্যাপারী কিন্তু সরাসরি এই দুর্গম চরে এসে গরু ক্রয় করে তারপরে তারা আস্তে আস্তে ঢাকা শহরে বা অন্যান্য জায়গায় নিয়ে বিক্রি করে থাকে। দেখেন সুন্দর একটি গরু, সিনারিগুলো দেখতে পাচ্ছেন। মা তার খাবার নিয়ে ব্যস্ত, সে খাবার খাচ্ছে একাধারে। পাশাপাশি দেখেন বাচ্চাটি, ছোট্ট বাচ্চাটি দুধ খাওয়ার জন্য কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু দুধ কিন্তু খেতে দিচ্ছে না। কত সুন্দর দৃশ্য, মায়ের দৃশ্য।
আপনাদের অবগতির জন্য এই চরে এইমাত্র আমি অবস্থান করছি, কারণ হচ্ছে এখানে বাংলাদেশের মানুষ, এখানে যারা দূর দূরান্ত থেকে দেখতে পারেন না, দেশ বিদেশ থেকে দেখতে পারেন না, তারা আমার এই ইউটিউবের মাধ্যমে, আমার এই চ্যানেলের মাধ্যমে, আমার এই মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের মাধ্যমে আপনারা এই দুর্গম চরে প্রতিনিয়ত আমি সবসময় আপনাদের মাঝে নিউজ করে থাকি অথবা দুর্গম চরের দৃশ্যগুলো আপনাদের মাঝে পৌঁছে দিয়ে থাকি। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, আশেপাশে যে বাড়িগুলো, এখানে কিন্তু অরিজিনাল বাড়ি এখানে কেউ না। এখানে যারা বসতি করে তাদের অবশ্যই শহরে বা বন্দরে বা অন্য অন্য জায়গায় তাদের বাড়িঘর, পুরাতন দেশে বাড়িঘর আছে। এখানে শুধু ভাওয়ার বাড়ি হিসেবে গরু লালন পালন করার জন্য তারা এসেছে। এখানে প্রতিটি বাড়িতে কমপক্ষে পঞ্চাশ ষাট সত্তরটি গরু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এই গরুগুলা কি সব আপনার? দেখা যাইতেছে আপনার পিছনে।
হ্যাঁ আমার, হ্যাঁ আমার
এখানে কতগুলো গরু আছে?
বিশটার মতন।
বিশটা। খালি গরুই পালন করেন না ছাগল ভেড়াও আছে?
না বেড়াও আছে বিশ বাইশটার মতন আছে।
কতগুলা? বিশ বাইশটা। এ জমি বলেন না?
হ্যাঁ বনে মাস কালে বনে মাস কালে
কত বিঘা বুনছেন? হ্যাঁ, তো কত বিঘা জমি বুনছেন?
মোটামুটি পনেরো ষোলো বিঘা।
হ্যাঁ, তাহলে সংসার চলে আপনার কৃষিকাজ পাশাপাশি গরু ছাগল পাইলে।
হ্যাঁ হ্যাঁ
এই বছর কোরবানি ঈদে কতগুলা গরু বা ছাগল বেচছেন?
মোটে দুটো বেচছে হার
হার কত টাকা বেচছেন?
লাখখানে, লাখ দুই
লাখে নেই, লাখ দুই। কোন হাটে নিয়ে বেচছেন?
গাবতলে।
গাবতলি। এগুলা গরু কোন কিভাবে নেন গাবতলি হাটে?
লাউ দানো আছে, গাড়ি দেওয়া নেই।
আপনার নামটা কি?
সিলিম
সেলিম। আর আপনার এই চরটার নাম?
কদম শরীফপুর।
কদমী শরীফপুর।
কদমি শরীফপুর।
এই চরটা পড়ছে কত বছর ধরে?
তা তো ভাই বলতে পারবো না,
আপনি এখানে বাড়ি ঘর করছেন কত বছর ধরে?
বাইশ বছর।
এই বাইশ বছর কখনো ভাঙতে দেখছেন এখানে নদীতে?
না না
তার মানে জমিগুলা আর কি আপনার টেকসই, হ্যাঁ উঁচু।
হ্যাঁ হ্যাঁ
যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখানে কি পানি উঠছিল গত বছর?
হ্যাঁ পানি উঠছিল সামান্য,
সামান্য। আচ্ছা, তার আগে বছর সামান্য, তার মানে উঁচা জমি এগুলো না, অনেকটা উঁচা।
তার আগের বছর ওঠে নেই, তো এ সামান্য সামান্য। হ্যাঁ
এই জমিগুলো আপনার হলো রেকর্ড আছে, বিক্রি হয় এমনি,
বিক্রি হয় না, ই হয় না, এলিকে এই
মানে রেজিস্ট্রি হয় না, স্ট্যাম্পের উপর বিক্রি হয়।
হ্যাঁ ইসলাম।
ইস্টামের ইস্টামের বাবা, ইস্টামের বাবা রেস্ট হয় না,
হ্যাঁ, স্ট্যাম্পের উপর বিক্রি হয়, রেজিস্ট্রি হয় না। তার মানে সরকার মনে হয় খাজনা নেয় না, তাই না?
কই পারবো না, জমি আমার তো না, জমি লিগে পারা।
খাজনা নিলে তো স্ট্যাম্পের উপর বিক্রি। ভাই, এই শহরে গরু বাছুর লালন পালন করে শান্তি কেমন?
গরু বাছুর মানে লালন পালন করে শান্তি আছে। খেত খামার কিছু মানে নিজেরা রাখা লাগবো, রাইখা যদি আবাস মানে ই করে আবাস করে যদি করে।
তাহলে
আচ্ছা, আপনারা তো এই সারা বছর চরে গরু অফুরন্ত গাছ থাকায় ভালো মানে ভালোভাবে খাওয়াইতে পারেন গরুগুলোকে, কিন্তু বর্ষাকালে কি করেন আপনারা এই গরুগুলো নিয়ে কি করেন?
হ্যাঁ ভালো কষ্ট মনে করেন যে এই খেয়ারটা কিনা লাগে।
আচ্ছা, তখন তো গাছ থাকে না, তার মানে এই যে ধানের যে খড়গুলা এবং এই যে মাসকালার যে ভুসিগুলা, মানে এইগুলা কি স্টক করে যদি রেখে দেওয়া যায়?
না ঘাস থাকে না। হুম হুম হ্যাঁ হ্যাঁ এই স্টার্ট করে রাখি আমরা তো রাখি,
হ্যাঁ, স্টক করে রেখে দিলে তখন কি এই সুবিধাটা পান না? তখন কি বাড়িতে রেখে খাওয়ান?
খরচ হয়। হ্যাঁ বাড়িতে রেখে খাওয়ান লাগে, বাড়িতে রেখে খাওয়াই।
হ্যাঁ
ওই যে চরে চরে মানে করসা ঘাস আছে না, এই করসা ঘাস কাইটে খাওয়ার নৌকায় করে করসা ঘাস কাইটে এনে গরুর খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, ও নৌকায় করে তখন কি ওইভাবে ঘাস খাওয়ান যায়?
তখন যায় জায়গায় জায়গায় মানে মানে কষ্ট করে যাওয়া লাগে নৌকা দিয়ে।
এখন কষ্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যদি কেউ ওই যে ধানের যে খড়গুলা এবং ওই মাসকুলের যে ভুসিগুলা যদি কেউ এরকম স্টক করে রাখে তাহলে তো কোনো সমস্যা নাই।
না তার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই যে যে মহিলা পুরুষ সবাই যে সারাদিন যে মাঠে এই যে ফাঁকা জায়গা উদাম চরে যে পরিশ্রম করে, এতে কোনো রিস্ক মনে হয় না?
না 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 না, এতে কোনো রিস্ক নেই, এতে কোনো রিস্ক নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এরা আমরা ভাই বোন সব।
আপা ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরের উপরে কোনো নেতা নাই।
তাই না? কি বললেন ভাই, বুঝি নাই।
এলে শিক্ষিত
চল্লিশ হাজার চল্লিশ চল্লিশ হাজার হয়, তারপরে লিখা পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার জমির ভাব দেখিয়া।
তাই
জমি যেটা মনে করেন ভালো,
আচ্ছা, এটা খারান, সুন্দর করে খারান।
জমি যেটা ভালো সেটার দাম পঞ্চাশ হাজার। আর দিতেছে
এই যে বর্ষার সিজনে বড় মৌসুমে দেখা যাচ্ছে নদীতে উত্তাল পানি, ঢেউ প্রচুর, তারপরেও দেখা যাচ্ছে শত শত বিঘা জমি এনে পতিত করে নিয়েছে এবং পানি উঠে নাই, দেখতে পারতেছি। এখানে এইসব জমিতে চাষাবাদ হয় না,
চাষাবাদ অন্য অন্য বছর হয়, এবার হয় নাই, যে খরাতে পুড়িয়ে গেছে তিল, কতক বুনের ভালো নাই, আবার দোবা জায়গা জায়গা আছে তলা গেছে।
কিন্তু এই দেখা যাচ্ছে যে শত শত বিঘা জমি দেখা যাইতেছে যে অনেক উঁচু, পানি নাই, পতিত।
দরিয়া নেগা যাও, দরিয়া নেগা, বড় বড় ব্যাগ করে দরিয়া নেগা।
কারণ কি?
ওখানে আবার পতিত থাকবো, ওখানে আবার পৌষ মাসে আশ্বিন মাসে কলি বানা লাগবে ওখানে আবার।
এই চরে কারেন্ট আছে না?
কারেন্ট আছে, কারেন্ট আছে, আজ তিন চার বছর ধরে হয়েছে কারেন্ট আর দিছে আল্লাহ।
কারেন্ট আছে। আপনি করেন কি?
আমরা কৃষক আবাদ সাবাদ করি আমরা।
কত বিঘা জমি বুনছেন?
আমার পঁচিশ বিঘার মতন আছে
পঁচিশ বিঘা কি নিজস্ব জমি না বর্গা না সন কিনেন?
জমি, লিখিয়া সব শোন গেলা চার হাজার টাকা পাই, চার হাজার।
কত করে রাখেন? চার হাজার টাকা পাখি। ভালো গা।
হ্যাঁ ভালোটা। আর যেটা নিঃশ্বাস এটা দুই ফসল, বছরে দুই ফসল।
কয় ফসল হয়? দুই ফসল না? ভালো মতো দুই ফসল হয়।
ভালো হলে এবার তো কিছুই নাই, এবার খালি এক ফসল এই খালি কটা মাস করলাই
আচ্ছা, যদি কেউ দেখা গেলো প্রজেক্ট রোপণ করে মেশিন মেশিন গাড়ি, ঠিক আছে, তাহলে তো যদি পানি দেয় তাহলে তো ভালো মতো ফসল, হ্যাঁ, তখন তো ভালো সমস্যা নাই।
মেশিন মেশিন গাড়ি। হ্যাঁ পানি দিলে ভালো মতো ফসল হবে, তাহলে কোনো সমস্যা নেই,
যদি কেউ জমি নিয়ে এখানে স্থায়ীভাবে খামার করতে চায়, জমি নিতে চায় বা আপনাদের মতো গরু ছাগল লালন পালন করতে চায়, তাহলে কি করতে পারবো দুই চার বিঘা এরকম সোনকালি নিয়ে?
করতে পারবো, করতে পারবো, সনকাল নিয়ে পারবো।
হ্যাঁ, ভালো জমিটা কত বললেন?
ভালো জমিটা এই সাফ করলায় সোনকালি চার হাজার, চার হাজার পাঁচ হাজার।
না না, আপনার সোনকালি চার হাজার টাকা না, যেটা পানি ওইটা কম, ওইটা উঁচা,
যেদিকে পানি একটু উঁচা কম হয়ে গেলে মনে করেন লিখা চার হাজার।
চার হাজার।
আর যেখানে দোয়াল আছে ইরি ধান লাগা ওখানে পাঁচ হাজার।
ও
ওটা একবারে এক খন্দা ইরি হয়, আর লিখে এক খন্দা লিখে এই শস্যা বছরে দুই আবাদ।
ও, এই চরে গরু বাছুর লালন পালন শান্তি কেমন?
আর ওই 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 সাইডটা দেখতেছেন, ওই সাইডটা এটা এক ফসলি, এই খালি পৌষ মাসে কলে উঠেই আশ্বিন মাসে বনি।
হুম, গরু বাছুর লালন পালন শান্তি কেমন?
আল্লাহ দিলে ভালোই শান্তি।
এমনি চোর ডাকাত এমনি কোনো ঝামেলা আছে না?
চোর টাকা তো হয় জায়গায় জায়গায় হয়, জায়গায় জায়গায় হয় না।
আপনারা পাহারা দেন না রাতে কেউ? এই গ্রামবাসী মেয়ে পাহারা দেন?
ওই যে পাহারা দেওয়া লাগে, পাহারা দেওয়া লাগে,
কথা।
চেতন থাকা লাগে।
আজ আমি এই শরিপপুর চরে বাড়িগুলো ঘুরবো এবং যে বাড়িটা ভাল লাগবে সেই বাড়ির দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখাবো এই শরিপপুর চরের স্মৃতিগুলো, কিভাবে মানুষ গরু লালন পালন করে স্বাবলম্বী হচ্ছে এবং এখানে বসবাস করছে। এই মুহূর্তে যে বাড়িতে আছি আপনারা সকাল সকাল দেখতে পাচ্ছেন কিভাবে গরু থেকে দুধ বের করা হচ্ছে এবং একজন মানুষ কিন্তু প্রতিনিয়ত যতক্ষণ দুধ বের করা হবে ততক্ষণ কিন্তু গরুকে খাবার খাওয়াবে ভুলে রাখার জন্য, এবং একজন কিন্তু মাছি তাড়াবে ওড়না বা কোনো জামা কাপড় দিয়ে, আর একজন কিন্তু দুধ বের করবে। এই বাস্তব চিত্রটি আপনারা নিজের চোখে দেখুন এবং ভাবুন।
মাছে খাতে আছে না, একটা গরু কয় দিন দর নাকি যাই দিলি বাজি হইতে পারে। এই খাতা ওই ওই উনা উনা মাছে খেতা মাছি খেতা নাকি ঘাস খাওয়ার নাকি গরু বাজি যদি হয় তাহলে পারে দর নাকি।
কি রে যেমন তাহলে পাইলে
ফেলে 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 দিলে।
পাও পাও হেনেকে পাও হরা পাও ঠিক করে খারা এখানে।
পাকে নাই।
দুই বান দোয়ান না।
হরায়নি হরায়নি।
দেরি লাগবেন।
আমি বিরাটের কথা বলছি না, বিরাট তো।
বিরাজ তো আইবেন। মাছ মাথা মতো পয়সা ধরে বোতল পয়সা ধরে আমরা খাই বানা এই দাঁত দিচ্ছে এই পানিতে সব বাইরে গেছে। হুম।
এই দুইবার নিলে বাইরে না সবই নে পেছনে হেরি আর এই সামনে দুটো পট পটে বাইরে। পাও বিয়ে
আমার বিরাট
তো কথাই কয় না না কি হুম
না দুই আগাম দেখলে তো আমি কি করি?
রেস্ট হয় না দেখে যাবে।
তোর বিয়াস আমি তুমি শুনি না, আমি তো বিয়াস করতে কইছিলাম ওই দেখছিলাম এখানে।
আমার বিরাট না ওই আমার বিরাট পাইলে কল কর।